আপনাদের মাঝে লাইভে চলে আসি আপনাদের সাথে কিছু আড্ডা দেওয়ার জন্য, আপনাদের সাথে কথা বলার জন্য। যদি আপনারা যদি লাইভে এসে কথা না বলেন তাহলে আপনাদের সাথে কিভাবে আপনাদের সাথে আমরা আড্ডা দিতে পারবো? অবশ্যই আপনারা কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর বেশি বেশি করে আপনারা যে জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
ফেসবুক ইউটিউবে।
আপনাদের দোয়ায় ভালোবাসায় আজ আমরা এতটুকু পর্যায়ে চলে এসেতে পেরেছি। আরও আপনাদের কাছে দোয়া ভালোবাসা চাই যেন আমরা আরও বহু দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। যদি আমাদের কোনো জায়গায় ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে কমেন্টে এসে জানিয়ে যাবেন। আপনাদের কমেন্টে অনুযায়ী আমরা ওই জিনিসটি ঠিক করার জন্য চেষ্টা করব। অবশ্যই আপনারা কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যান। যদি আপনারা কমেন্টে জানিয়ে যান তাহলে আপনাদের সাথে কথা বলার জন্য আমাদের জন্য সুবিধা হয়। আপনারা অনেকেই আছেন লাইভে যুক্ত হন, লাইভ থেকে বের হয়ে যান। আপনারা কমেন্টে জানান, ভাই আপনার লাইভে আমি যুক্ত হয়েছিলাম কিন্তু আপনারা আমাদের লাইভের কোনো উত্তরই দেন নাই। ভাই আপনাকে আমি কিভাবে তুলে ধরবো? যদি আপনি আমাকে কমেন্ট যদি না করেন তাহলে আমি আপনাদের আপনাদের লাইভে কিভাবে তুলে ধরবো? অবশ্যই আপনারা যদি লাইভে যুক্ত হন তাহলে একটা কমেন্টে কমেন্ট করে যাবেন সুন্দর করে, তাহলে আমি আপনাদের কমেন্ট কমেন্টে অনুযায়ী আপনাদের তুলে ধরতে পারি। আমি এমন অনেকেই দেখছি যে অনেকেই ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আপনাদের লাইভে ঢুকলে আপনারা কোনোটাই কোনো কিছুই আমরা আপনারা তুলে ধরেন না। ভাই যদি আপনি লাইভে এসে যদি কথাই নাই বলেন, কমেন্ট যদি নাই করেন তাহলে আমি আপনাদের কিভাবে তুলে ধরবো আপনারাই বলেন। করেন ভুল আপনারা, কিন্তু নাম হয় আমাদের। অবশ্যই আপনারা আমরা লাইভে ঢুকলে আমরা আমাদের টিমে যাই লাইভে ঢুকুক, যদি আপনাদের মন থেকে কিছু বলার থাকে তা অবশ্যই আপনারা বলতে পারেন। আমরা এই জিনিসটি আপনাদের কাছে তুলে ধরবো। আমরা লাইভে কি জন্য চলে আসি, যে আপনাদের সাথে কথা বলবো, আপনাদের সাথে আড্ডা দিব, যে আমরা আপনারা কি ধরনের চান, কি ধরনের কন্টেন্ট দিলে আপনারা পছন্দ করেন, এই জিনিসটি আপনাদের কাছে আমরা জানতে চাই। এই জন্য আপনাদের কাছ থেকে লাইভে চলে আসি। কি করেন আপনারা, যে লাইভে এসেন, আমাদের কথা শুনেন, কথা শুনে বের হয়ে যান। আর ভিডিওতে যে কমেন্ট করেন যে ভাই আপনাদের লাইভে ঢুকছিলাম কিন্তু আপনারা কোনো কিছুতেই কমেন্ট করেন নাই, কোনো উত্তরই দেন নাই।
স্কাইজি ভাই লিখছেন হাই হ্যালো, আমরা একযোগে লাইভে আছি। এখানে আমাদের সাথে বর্তমানে যুক্ত হয়ে গেছেন প্রায় ষোলো জন মেম্বার এবং আমরা একসাথে ফেসবুক এবং ইউটিউব দুই প্ল্যাটফর্মেই লাইভে যুক্ত হয়েছি। তো আপনারা আমাদের লাইভে দেখতে পারতেছেন এবং আমাদের লাইভে আপনাদের সবাইকে স্বাগতম এবং ধন্যবাদ। সবাই ওপেন ইউটিউব প্লিজ ভাই, সবাই আমাদের লাইভে যুক্ত হয়ে যান এবং আপনাদের সাথে আমরা কিছুক্ষণের জন্য আমরা বিরতি থাকবো এবং বাহিরে যে পরিমাণ আপনাদের ভালোবাসা পাইতেছি ইনশাল্লাহ আগামীতে এর চেয়ে বেশি ভালোবাসা পাবো। চোদ্দ জন লাইভে আছে। তো বন্ধুরা সবাই কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে বলে যাবেন। Open YouTube please Sky G Vivek V Hindi my Baat করো। ভাই আপনার ভাষা বুঝতে পারছি, আপনি ইন্ডিয়ান এবং আপনার ভাষা Hindi. Hi hello Sky G V Singh V Singh V Sky G V Singh V Said hi hello. হ্যাঁ ভাইয়া ধন্যবাদ আপনার মূল্যবান কমেন্টের জন্য। র্যাঙ্ক বেশি মনে হয়। ওপেন ইউটিউব thank you ভাইয়া, thank you, ধন্যবাদ ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা যারা লাইভটা দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে thank you, thank you, most welcome. Please comment my live. ধন্যবাদ ভাই সবাইকে ধন্যবাদ। ডিলিট করে লাইতেছে লেখা, মেসেজ করছিল না, এটা ডিলিট করে লাইছে। এটা তো না বাড়া মুখে বেঁধে।